আলাইকুম। তো আমার লাউয়ের গাছে মূলত লাউ এসেছে, কিছু জালি এসেছে। তো আমি সেই জন্য গাছে কিছু আর কি সার প্রয়োগ করব। তো চলুন জেনে আসি কি সার প্রয়োগ করলে লাউয়ের গাছে লাউ আটকিবে এবং লাউ বড় হতে সাহায্য করবে খুব তাড়াতাড়ি এবং প্রচুর লাউ আসবে গাছে। প্রথমেই মাটিগুলো নিড়ে নিয়ে দিচ্ছিলাম, কারণ ওপর দিয়ে এর আগে কিছুদিন আগে কালাইয়ের সোবলা সহ বিভিন্ন ধরনের ভাতের মাড় এবং ভাত এগুলো দেওয়া হয়েছিল মাটিতে। তো এখন এগুলো নিড়ে নিয়ে দিচ্ছিলাম যেন এগুলো নিচে চলে যায় এবং মাটিগুলো উপরে চলে আসে, এভাবে মিশ্রণ সঠিকভাবে হবে। এরপরে নিড়ে নিয়ে দেওয়ার পর আমি মূলত দিব বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূলের পচা অবশিষ্ট অংশ, যেগুলো বেশ কিছুদিন ধরে আমি পলিথিনের মধ্যে করে গুছিয়ে রেখেছিলাম, সেগুলো মূলত গাছের গোড়ায় দেব। তো গাছের গোড়ায় এগুলো দিলে পুষ্টির অভাব হবে না। তো আমার মনে হয় রাসায়নিক সার দেওয়ার থেকে এইগুলো দেওয়া গাছের জন্য অনেক ভালো এবং আমাদের শরীরের জন্য অনেক ভালো। রাসায়নিক সার প্রয়োগের মাধ্যমে আমাদের শরীরে ক্যান্সারের সৃষ্টি হতে পারে বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে। আর যদি আমরা রাসায়নিক সার ব্যতীত জৈব সার এবং এগুলো পচা ইউজ করি, তাহলে আমাদের গাছেরও বৃদ্ধি সঠিকভাবে হবে, ফুল ফলও বেশি আসবে এবং গাছের গুণগত মানও বেড়ে যাবে। এইসব কারণেই মূলত জৈব সার ব্যবহার করেছি এবং গাছেরও অনেক পুষ্টি দরকার ছিল, কারণ এক সাইডে লাগিয়েছিলাম শশার গাছ, এক সাইডে লাগিয়েছিলাম লাউয়ের গাছ। দুইটা লাউয়ের গাছ অনেক বড় হয়েছিল, একটি লাউয়ের গাছও মোটামুটি তাদের অর্ধেক হয়েছে এবং আরেকটি লাউয়ের গাছের পুষ্টির অভাবে অনেক ছোট হয়ে আছে। তো আমি ভাবতেছি ওইটা তুলে দিব, কারণ এই তিনটা দিয়ে মাশাল্লাহ আমার মনে হয় যে হয়ে যাবে। তো বিশ্বাস করি গাছকে সঠিক যত্ন নিলে বা সঠিক পরিচর্যা করলে অবশ্যই গাছে ভালো ফলন দিবে এবং ফলন আশা করা যায়। কারণ আমি এই গাছে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় সার প্রয়োগ করতেছি, সবই ছিল আমার জৈব সার। এর মধ্যে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি চালের পানি, মাছ ধোয়া পানি এবং মাড় সহ জৈব সার, এবং মাঝখানে আমি ডালের ছোবলা বা ডালের ছাল এগুলো দিয়েছি এখানে মাটিতে। তো মাটিতে মাশাআল্লাহ অনেক ভালো পুষ্টি উপাদানই রয়েছে। ইনশাআল্লাহ এখন সামনে আপনাদের দেখাবো লাউয়ের কি অবস্থা। এবং গাছের এগুলো দেওয়ার পরেই মূলত কাজ শুরু করেছিলাম কুমড় বড়ি বানানোর জন্য। তো কুমড় বড়ি আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই সেগুলো রাসায়নিক বিভিন্ন অপরিষ্কার অবস্থায় বানানো হয়। তো আমরা সব কিছু বাড়িতে বানানোর চেষ্টা করি। সো এই হিসাবেই আমরা আর কি বাড়িতে কুমের বড়ি বানাচ্ছিলাম। তো কুমের বড়ি বানানোর সকল প্রসেস এর পরে ভিডিওতে ইনশাল্লাহ দেব। তারপর আম্মু মূলত এগুলো শুকানোর জন্য একটি তক্তার ওপরে একটা পরিষ্কার কাপড় পেরে তার উপরে কুমার পুরি দিচ্ছিল এবং এটি শুকাতে 3-4 দিন সময় লাগে। তো এটা শুকানোর পরে মূলত খাবার জন্য প্রস্তুত হয়ে যায়। এটি খেতে অনেক স্বাদ এবং এটি মাছের সাথে, আর এটি মূলত শীতের মধ্যেই খাওয়া হয় বেশিরভাগ সময়। তারপর কুমার বড়ি বানানো শেষ হওয়ার পর আমি ফুলকপির গাছের এখানে আসলাম। আসার পরে দেখলাম বেশ কিছু পাতা মাটিতে পড়ে পোকায় আক্রমণ হচ্ছে। তো এগুলো পাতা কেটে দিলাম যেন উপরের পাতাগুলোতে যেন পোকার আক্রমণ না ঘটে, এবং যেগুলো মাটির সাথে লাগানো ছিল সেগুলো মোটামুটি কেটে দিচ্ছিলাম। তো এভাবে মোটামুটি সব কাজ শেষ করে প্রায় অনেক বেজে গিয়েছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং সবাই লাইকস, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।